কাশিপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটির মহতি উদ্যোগ। বৃদ্ধ ও বৃদ্ধাদের জগন্নাথ দর্শনে এই স্বেচ্ছাসেবী সংস্থা। যারা বাড়িতে থাকেন, যারা সম্বলহীন, ইচ্ছা থাকলেও বেরোতে পারে না, তাদেরকে সঙ্গে নিয়ে হাওড়ার দাসনগরের মায়ের আশীর্বাদ গুরুজন স্মৃতি রক্ষা কমিটি আজ যাত্রা শুরু করলো সন্ধ্যেতে বাসে করে। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমি কোনোদিন যাইনি, প্রথম যাচ্ছি।
তা কেমন লাগবে আপনার এই সবার সঙ্গে?
খুব ভালো। যতক্ষণ না ঠাকুরের কাছে গিয়ে পৌঁছেই ততক্ষণ জানবো না গেলাম। কোনো কি আছে কপালে সেটাই ঠাকুরই জানেন।
আপনার বাড়ি কি এইখানেই?
আমার বাড়ি সিটিআই, সিটিআই রাজুর গ্যারেজের কাছে আমার বাড়ি। নবতরুণ ক্লাবের কাছে।
আমাদের এই যে সংস্থা মায়ের আশীর্বাদ কাশীপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি, এর একজন আমি সামান্যতম মেম্বার। প্রথমত তো আমি এই সংস্থার, এত বড় একটা সংস্থার মেম্বার হয়ে নিজেকে খুবই সৌভাগ্যবতী মনে করছি। আর আজকে যে আমরা কাজটা করতে
এই যে আজকে সবার সঙ্গে যাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো লাগছে।
কতদিন পরে ঘুরতে যাচ্ছেন?
এক বছর পর।
এক বছর তো বাড়িতে বসে, তারপরে আবার সবাইকে নিয়ে একটা আনন্দ।
হ্যাঁ। আনন্দ, খুব আনন্দ।
জয় জগন্নাথ। প্রথমেই আমি শ্রদ্ধা জানাই গুরুজন স্মৃতি রক্ষা কমিটির যত সদস্য এবং সদস্যবৃন্দদের। সবথেকে আনন্দের বিষয় হচ্ছে ওনাদের যে কার্যকলাপ আমি শুনেছি বা দেখছি বর্তমানে, ওনাদের সাথে আমার এই প্রথম পরিচয়। উনি আমাদের পুরী পুরুষোত্তম উমালজি উঠছেন ওনারা, ওনাদের যে
আমাদের মায়ের আশীর্বাদ কাশীপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি আমাদের 2014 থেকে রেজিস্ট্রি করা হয়েছে। 2014 থেকে বিভিন্ন বিভিন্ন
আমরা মায়ের আশীর্বাদ স্মৃতিরক্ষা গুরুজন কমিটি থেকে আমরা নিয়ে যাচ্ছি।
ভীষণ ভীষণ খুশি, মানে দেখাতে পারলে দেখাতাম, কিন্তু যেহেতু মানে হৃদয় খুলে দেখাতে পারবো না, কিন্তু ভাবে ভাবে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে প্রত্যেকটা লোক কীভাবে খুশি।
আপনার নাম?
আমার নাম রীনা মণ্ডল।
একসঙ্গে
এই যে একসঙ্গে সবাইকে যে নিয়ে যাওয়ার মতো একটা আমাদের এ হয়েছে, দায়িত্ব পেয়েছি, এইটা আমাদের সব থেকে বড় পাওনা। এ পাওনা আমরা মানে কোনো পাপের জন্য পুণ্যের জন্য পেয়েছি হয়তো, এটা আমরা সবাই খুব খুশি। সবাই এদেরকে আনন্দ দিতে যদি আরও বেশি পারি তার জন্য আমরা চেষ্টা করব।
আপনার নাম?
সবাইকে ভালোভাবে রাখতে পারি সে চেষ্টা করব।
আপনার নাম?
অনুভা দাস।
মায়ের আশীর্বাদ গুরুজন কাশীপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি, আমরা সব মেম্বার। আমরা প্রতি বছর বয়স্কদের নিয়ে ঘুরতে যাই। আমাদের বুড়োদা।